Hello everyone, good morning, welcome back to my channel.
So আমরা এখন দুপুরবেলায় খাবার দাবার আনতে যাচ্ছি। খাবার দাবার মিন্স মাছ বাজারে যাচ্ছি, মাছ টাছ কিনতে। আমি গোপাল যাচ্ছি, আর বাবা মা চলে গেছে। গোপালদের মাছ কেনা হয়ে গেছে, আর গোপালদের রান্না অলমোস্ট ডান, ঠিক আছে, শুধু আমাদের হয়নি। এখন আমরা যাচ্ছি, কারণ আমরা আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। তো বাজারে যাচ্ছি এখন আমরা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
এই দেখো গাইস, এটা হচ্ছে পুরীর মাছ বাজার। এখানে কত রকমের মাছ আছে, কত রকমের। তোমরা পুরীতে গেলে কে কোন মাছটা খেতে ভালোবাসো সেটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এখানে কাঁকড়া থেকে শুরু করে ভালো ভালো রকমের চিংড়ি, অনেক রকমের কিছু পাওয়া যায়। তো তোমরাও কিন্তু জানাতে ভুলো না যে তোমরা গেলে কোন মাছটা খেতে ভালোবাসো।
Hold me close till I get up. Time is barely
এই দেখো, আমরা যখন বাজার থেকে হোটেলে ফিরছিলাম, ফেরার পথে এই মিষ্টির দোকানটা দেখি। এই মিষ্টির দোকানে দেখছি একটা ছানার কেক জাতীয় কিছু মিষ্টি পাওয়া যাচ্ছে। তো সেটা কখনো আমরা ট্রাই করিনি, তাই জন্য আমাদের ঘরে যে গোপাল ঠাকুর আছে ওর উদ্দেশ্যে মেন নেওয়া হলো ছানার কেক আর কিছু এইদিক ওইদিক রকমের মিষ্টি। আর এইদিকে আমরা ডাব খাচ্ছি, ডাব খেয়ে একদম রুমে ফিরবো তাই জন্যেই। এই দেখো, আমরা বাজার করে টুকিটাকি কেনাকাটা করে চলে এসেছিলাম, আর আমার সাথে বনিও এসেছে। আর আমরা হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, মিমো দেখো তার জন্য ওখানে বসেই পড়লো। তারপর আমরা আবার ওপরে রুমে গেলাম, কারণ কি ওই ছানার কেকটা কতক্ষণে ভাবছি গোপালকে দেবো, তো তাই জন্য আমরা তাড়াতাড়ি করে রুমে যাচ্ছিলাম যাতে গোপালকে তাড়াতাড়ি প্রসাদটা দিতে পারি।
বাজারে গেছিলাম, বাজার থেকে গোপালের জন্য ছানার কেক নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, এইটা গোপালের জন্য। গোপাল হাতে এতক্ষণ পপকর্ন ছিল, এবার গোপাল ছানার কেক খাবে। আর সে কেকটা খাওয়ার দিচ্ছে গোপাল, মা এনে দিল, গোপাল দিয়ে দিল। এটা গোপালের হচ্ছে।
টাকা কই?
গোপালকে ছানার কেক দিলাম বাজার থেকে কিনে এনে, কেমন লাগছে বলো। আর এটা হচ্ছে গোপালের গজা। আর গোপালরা সকালবেলা গোপালকে পপকর্ন দিয়েছিল।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও। Bye bye.